Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে না সাড়ে দশটার মতো বাজে। তো আজকে তো ব্লগ শুরু করতে দেরি হয়ে গেল। এই সকাল থেকে কৃপার রেজাল্ট নিয়েছিলাম তো ওই জন্যই ব্লগ শুরু করতে দেরি হয়ে গেছে। তারপরে কাজকর্ম কোনো কিছু এগোয়নি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন সবজি কাটবো, করলা পটল এগুলো সব ফ্রিজ থেকে বের করে নিলাম। এই গরমে না সবজিপাতিও খেতে ভালো লাগছে না, শুধু ইচ্ছে করছে টক ডাল, তার সাথে একটু আলু ভাজা হবে বা একটা মাছ ভাজা, আর নয়তো ওই এমনি পটল ভাজা বেগুন ভাজা, এই দিয়ে শুধু ভাত খেতে ভালো লাগে। এই শুক্তো টুক্তো সবজি কোনো কিছুই খেতে ভালো লাগে না। পটল আর এই দেখো করলা কেটে নিচ্ছি, ভাজা করব। আর একটা সবজি করব, আমার বরের জন্য একটা সবজি করতে হবে, মাছ করব না। ছেলে আবার কি খাবে সেই টেনশন, ওকে কি দিয়ে ভাত খেতে দেবো তাই ভাবছি। ও তো এই ভাজা সবজি দিয়ে খেতে পারবে না, এই দিয়ে আমাদের হয়ে যাবে, কিন্তু ওকে কি দেই বলো তো? ওই ডালের সাথে একটা ডিম ভেজে দেবো, আর কি করবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া ওসব কোনো কিছু শেয়ার করিনি, সোজা এই সন্ধ্যের সময় চলে আসলাম। আজকে আমাদের বাড়িতে হরিসভা হবে, তো ভাবলাম হরিসভা হবে যখন তখন তো ব্লগ করব, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করা হবে। ফালতু এই রান্নাঘরের এই কাজকর্ম দেখি আজকে আর লাভ নেই। তো ডাইনিং টেবিলটা সরাতে হবে, এখানে পাঠ কীর্তন হবে, ডাইনিং টেবিল সরাবো। তারপরে আমার এঁঠো বাসন এখনও মাজা হয়নি, এঁঠো বাসন মাজতে হবে। ডাইনিং টেবিলটা সরিয়ে ওই যে জানলার কাছে ওখানটাতে নিয়ে যাব। ঘরগুলো ঠিকঠাক করতে হবে, চেয়ার সরাতে হবে, এখানে বিছানা করতে হবে। চেয়ারগুলো ঘরে নিয়ে যাই, এই ঘরে থাক চেয়ারগুলো সব। এখানে কার্পেট পেতে দিতে হবে। আমি এগুলো সরিয়ে তারপরে আবার ব্লগ শুরু করছি। হ্যাঁ, ওই দেখো বিছানার চাদর মাদুর পাতা হয়ে গেছে। হরিসভার জন্য চিড়া খই নারকেল এগুলো লাগবে, তো এগুলো সব এই যে এক জায়গা করলাম। সকাল থেকে টুকটুক করে জিনিসপত্র আনা হচ্ছে। শশা আছে, এই কোটোগুলোর মধ্যেও খই চিড়া রয়েছে। আমি আগে ঠাকুর পুজো দিই, তারপরে নারকেলটা কোরানো হবে। আর এই টুলটা এখন লাগবে, এই টুলটাতে গীতা পাঠ হবে তো সেই জন্য এটা দিয়ে দিচ্ছি। সব নিয়ে আসবে তোর বাবা। এটা কোথায় রাখি? বৃহস্পতিবার তো আজকে, এখন আমাকে পাঁচালি পড়তে হবে। আগে আমি পাঁচালি পড়বো, অনুষ্ঠান শুরু হয়ে যাওয়ার পর না আর পাঁচালি পড়া যাবে না, তাই তাড়াতাড়ি করে পাঁচালিটা পড়তে হবে, সন্ধ্যেবাতি দিতে হবে, তারপর ওই প্রসাদ সাজানো গোছানোর কাজ করবো। কৃপাকে বললাম তুই আমাকে একটু সাহায্য কর, ওই পঞ্চপ্রদীপের তেল সলতে এগুলো একটু দে, আর ওকে দিয়ে দিয়ে এটা ওটা করাচ্ছি। আজকে দুপুরবেলা ঘট বসিয়েছে কৃপা, সকালবেলা আমি তো ঘট বসাতে পারিনি। সকালবেলা না ঘট বসানোর জিনিসপত্র হাতের কাছে থাকে না, ওই জন্য ঘট বসাতে পারি না। পাঁচালি পড়বো, দুব্বো কোথায়? এই যে এখানে ধান বাছাবাছির কাজ চলছে, তিনজনে মিলে ধান বাছাবাছি করছে। আর এই যে আমার বর দেখো মিষ্টি নিয়ে এসছে, তারপর আরো খই নিয়ে এসছে, তরমুজ নিয়ে আসলো। তাই আগে আগে আমি নারকেলটা কোড়াবো, নারকেলগুলো আগে কোড়াতে হবে, ওটা হলো গিয়ে কঠিন কাজ। আমার বড় ননদ ছোট ননদ এদেরকে আসতে বলছিলাম যে ওরা একটু আগে আগে আসবে, ওরা তো প্রত্যেক সপ্তাহে হরিসভা করে, ওরা তো সমস্ত কিছু জানে, আমাকে একটু বলে টলে দেবে। কেউই এখন অবধি আসেনি, আমি ওই ওদেরকে নিয়ে করছি, বাচ্চাগুলোকে নিয়ে। নারকেল কোড়ানো হয়ে গেল। নারকেলগুলো কি শক্ত ছিল, কোড়াতে অনেক সময় লাগলো। এই যে এইটুকু শুধু কোড়াই নেই। আমার বড় যা এসছে বললো যে ওইটুকু রেখে দিতে, বলে আর লাগবে না। এটা হলো মিষ্টি দই, চিরা খই মাখবে তো সেই মিষ্টি দই আর রসগোল্লা। এবার ফলগুলো ধোবো, হ্যাঁ ফলগুলো ধুয়ে অল্প অল্প করে কেটে রাখবো। কৃপা ফুলের, এ বাবা তুই কি পাগল!
এক বালতি না এক বালতি
এই কৃপা ফুলের মালা গাচ্ছে। আর সুইটি দেখো এক বালতি জল নিয়ে এসছে, ওরে বলেছে কি যে এইটুকু জল নিয়ে আয়, হাফ বালতি। হ্যাঁ আমাদের বাড়িতে কোনো কিছু একটা হলে সুইটি নেচে নেচে কাজ করবে, ওকে কিছু বলতে হয় না, ও হা করে থাকে আর শুধু অর্জুন বা কৃপার সাথে শুধুই করবে। ও আন্টি আমাকে বলে, আমাকে বলে, আমি যদি অর্জুন বা কৃপাকে বলি ও হাত থেকে কেড়ে নেবে। আমি উপরে আসলাম শাড়িটা পরতে, ভাবছিলাম ফলগুলো কেটে দেবো, তো বড়দি বললো যে আমি ফলগুলো কেটে নিচ্ছি, তুমি এবার যাও। বড়দি এবার সব সাজিয়ে গুছিয়ে নেবে, ওই বড়দি ই করবে, আরতি টারতি এসব বড়দি করবে।
চিরা কই ঢালো? হ্যাঁ, চিরা কই, চিরা কই ঢালো?
আমাদের একটা হরিসভার দল আছে, তো প্রতি বৃহস্পতিবার দিন কারো না কারো বাড়িতে হরিসভা হয়। আমাদের বাড়িতে অনেক দিন পর হরিসভা হলো, আজকেও হওয়ার কথা ছিল না, সামনের বৃহস্পতিবার দিন হওয়ার কথা ছিল। তো যে আজকের হরিসভাটা নিয়েছিল তার বাড়িতে আজকে অসুবিধা রয়েছে, সেই জন্য আজকে আমাদের বাড়িতে হরিসভা হলো। আমার বড় ননদ এখন ভাগবত পাঠ করবে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ বেশিরভাগই হলো আমার শ্বশুরবাড়ির লোকজন। আমার বর প্রতি বৃহস্পতিবার দিন হরিসভায় চলে যাবে, যেখানেই থাকুক না কেন বা যতই দেরি হোক না কেন, প্রতি বৃহস্পতিবার দিন সন্ধ্যের সময় হরিসভাতে চলে যাবে।
এইটা ওর
সেম সেম
সেম।
আর সনাতন
এটা কি কালার হয়?
ইয়েলো ইয়েলো
প্রভু সনাতনকে বলছে, সনাতন তুমি সবই জানো।
মৌমাছি ইয়েলো কালার হয় না, এটা ইয়েলো হবে।
কোন দিয়ে নেবো এইটা?
হুম।
ওরে কৃষ্ণ সত্যি ধর।
তিলক পরানোটা ব্যাকা হয়েছে, সর্দি ভালো করে তিলকটা পরায়নি।
এটা কি লাগছে ভাই?
ব্যাকা হয়েছে কি তা তিলকটা?
ওই ভাই, এটা কি লাগছে?
ব্যাকা ব্যাকাই লাগছে।
সর্দি এখন আরতি করছে, বড়দির করার কথা ছিল, তো পরে আবার দেখলাম বড়দি সর্দিকে বললো আরতি করতে। যাই হোক, এই তো আমরা সবাই কীর্তন আরতি এসব করছি। দু আড়াই ঘন্টা ধরে এই ভাগবত পাঠ, কীর্তন আরতি এসব হলো। এসবের মধ্যে থাকলে কিছুটা সময়ের জন্য হলেও মানসিক শান্তি পাওয়া যায়। তবে আমি জানো তো পাঁচজনের সাথে যখন থাকি তখন না ঠাকুরকে সেইভাবে ডাকতে পারি না। যখন আমি একা একা ঠাকুর ঘরে বসে ঠাকুর পুজো দিই তখন আমি ঠাকুরকে নিজের মতো করে ডাকতে পারি। আর যখন আমি সবার সাথে মিলে পুজো দেই বা ধরো কোনো মন্দিরে যখন যাই তখন যেন মনে হয় ঠাকুরকে আমি ঠিক মতো ডাকতে পারছি না। তার থেকে আমি যখন বাড়িতে থাকি, বাড়িতে যখন আমি পুজো দিই সেই সময় আমি ঠিকঠাক মতো ঠাকুরকে স্মরণ করতে পারি। পুজো হয়ে গেল, এখন চিড়া খই মাখা হচ্ছে। ঠাকুরের কাছে চিড়া খই, দই, কলা, নারকেল এগুলো তো সমস্ত কিছুই ঠাকুরের কাছে ভোগে দেয়া হয়েছিল। পুজো হয়ে গেছে, এবার এগুলো সব মেখে সবাইকে প্রসাদ দেওয়া হবে।
তো এখন হরিসভা শেষ, সবাই চলে যাচ্ছে, আর আমি এখনো খেয়েই যাচ্ছি। এই দেখো আমার এখন ঘরের অবস্থা এরকম হয়ে রয়েছে। আমি এখন ঘর দোর ঝাড় দেবো, একটু মুছবো, বুঝতে পারছো? একটুখানি মুছবো, মানে মানে অত ভালো করে এখন মুছবো না, এমনি মপটা দিয়ে টান দিয়ে দেবো। সকালবেলা মেয়েটা আসবে তো, মেয়েটা আজকে এসছে, সকালবেলা আসবে, ও সব পরিষ্কার করে নেবে ঠিকঠাক মতো, মানে মুছে নেবে। আমি এখন আর কি কোনো রকমে মুছে রাখবো।
চিড়াখই প্রসাদটা খেতে আমার অনেক সময় লাগলো। চিড়াখই প্রসাদ খেতে খুব বেশি একটা পছন্দ করি না, একটুখানি নিয়েই বসেছিলাম, কিন্তু দাঁতে যেহেতু ব্যথা সেই জন্য ভালো করে খেতে পারছিলাম না। অর্জুনের যেদিন জন্মদিন ছিল সেদিনও আমি ভালো করে খেতে পারিনি। একটুখানি রাইস ফিশ কাটলেট দিয়ে খেয়েছিলাম আর পায়েস খেয়ে পেট ভরিয়েছিলাম। পায়েসটা তো নরম নরম, তো ওটাই খেয়েছিলাম। এরকম কম খাওয়াতে জানো তো ভালোই হয়েছে, কয়েকদিনের মধ্যে দেখি আমার এক কিলো ওয়েট কমে গেছে।
সাড়ে এগারোটা বাজে, হ্যাঁ সাড়ে এগারোটার বেশি বাজে। তো আমি এই ঘর দোর সব গোছগাছ করে স্নান করে আসলাম, আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। কিছু বাসন ভেজানো রয়েছে, নিরামিষেরও কিছু বাসন রয়েছে, আমিষেরও আমিষেরও কয়েকটা বাসন রয়েছে। আর ছোটোখাটোগুলো ধুয়ে ফেলেছি, কিন্তু ওগুলো ভিজিয়ে রাখতে হবে। চায়ের বাসন, দুধের কড়াই, ভাতের হাঁড়ি, এগুলো সব ভিজিয়ে রেখেছি, ওগুলো সকালবেলা মাজতে হবে। টেবিলটাও সরিয়ে রাখলাম, চেয়ার টেবিল সব সরিয়ে রাখলাম। এখন উপরে যাব। সকাল সেই মনে হয় আটটা নটার সময় আমি নিচে চলে এসেছি, ওই কৃপা কৃপার রেজাল্ট দেখে তখন নিচে চলে আসলাম। তারপর আর আমি উপরে যাই না। ও না না গিয়েছিলাম উপরে, ওই যে সন্ধ্যের সময় শাড়ি পরতে গেলাম, তখন একবার উপরে গিয়েছিলাম, শাড়িটা পরে আবার চলে এসেছি। কৃপাকে বলেছি বিছানা করে রাখবে, সারাদিন উপরে ঘরে আসেনি, ঘর দোর যে কী হয়ে রয়েছে। সারাদিন পর যখন উপরে আসি ঘর দোরের অবস্থা দেখলাম আমার মাথা যায় আরও গরম হয়ে। কৃপা ঘুমাচ্ছে, অর্জুনের তো ঘুম নাই। আমার মালা নিতে হবে, ওই যে আমার মালা, মালা নেব তারপরে ঘুমাবো। তো বন্ধুরা সকালবেলা আবার ব্লগ করবো ক্ষণ, এখন আর ব্লগ কি করব, এখন তো এই মালা নেব, মালা নিয়ে ঘুমিয়ে পড়বো। মুখে একটু নাইট ক্রিম লাগাবো, আর কোনো কাজ নেই এখন। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার। আজকে সকালবেলা যেন ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আমি ছটা পনেরো নাগাদ ঘুম থেকে উঠেছিলাম, সেই সময় ঘুম ভেঙে গেল। আবার টুক করে কখন যে ঘুমিয়ে পড়লাম, মোবাইলটা দেখে আবার সাথে সাথে মনে হয় ঘুমিয়ে পড়লাম। তারপর যে ঘুম ভাঙলো তখন দেখি সাতটা পনেরো বাজে। ব্যাস এবার তো উঠে তাড়াহুড়ো করে কাজকর্ম করা। আজকে বাসন কোসনও বেশি ছিল, রান্নাঘরে বাসন মাজা, তারপর নিরামিষের সব বড় বড় বাসনগুলো ওগুলো মাজতে হয়েছে, সেগুলো সব করে স্নান টান করে এসে রাধা মাধবের পুজো দিলাম। আর আজকে রাধা মাধবের পুজোতে তরমুজ আর বাতাসা দেওয়া হয়েছে। এদিকে সন্তোষী মায়ের আসনটাও সাজিয়ে নিয়েছি, এবার মায়ের পুজো দেব। রাধা মাধবের পুজো তো হয়ে গেছে, এবার মায়ের পুজোটা দেব। মাকে দিয়েছি বাতাসা আর ছোলা। তো এই বাতাসাটা না ভালো না, উদয়দার দোকান থেকেই নিয়ে এসেছি। বাতাসার মধ্যে না কেমন যেন সেই সাদা সাদা দাগ পড়ে গেছে। কয়েকটা বাতাসাই দেখলাম ওরকম সাদা সাদা ছিটছিট কেমন যেন দাগ পড়ে গেছে। আগে তো এরকম ছিল না, এখন কিরকম যেন হয়ে গেছে, মনে হয় গরমে। তো ওই ভালো দেখে ঠাকুরকে বাতাসা দিলাম। ওনাকে জিজ্ঞেস করতে হবে এই বাতাসার এই অবস্থা কেন, আর এরকম বাতাসা যেন না দেয়। বাতাসাগুলো যেন কীরকম হয়ে গেছে, মনে হয় সে শীতকালে এনে রেখেছে। শীতকালে বাতাসাগুলো বেশ ভালো ছিল, একদম লাল টকটকে ছিল, আর এখন কীরকম টাইপের হয়ে গেছে দেখতে বাতাসাগুলো। ওই দোকান দোকানে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওগুলো চাল ধোয়া জল।
তাই তো এখন পুজো করি, মায়ের পুজোটা করি, আরতি করি। আর সেদ্ধ ভাত করা হয়ে গেছে, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত এই করে রেখেছি। কৃপাকে বললাম যে আজকে এই দিয়েই খা। বলে মা তুমি রান্না করতে চাও না কেন, তুমি কালকেও ঠিক করে রান্না করোনি, আজকে তো নিরামিষ, এবার কি রান্না করবো আমি বুঝতেই পারছি না। ওই ফ্রিজের মধ্যে চিচিঙ্গা আর ওই কি বলে ধুন্দুল না কি আসে না সেই আসে, ওগুলো খেতে আমার একটু ভালো লাগে না। অল্প একটু সজনে টাটা ফাটা রয়েছে, ওগুলো না হয় ডালে দিলাম। ওই ধুন্দুল চিচিঙ্গা ও আমার খেতে একটু ইচ্ছা করে না। কী সব সবজি নিয়ে এসছে, আর কেন জানি না এই গরমটা পড়ার পর কোনো সবজি খেতেই ভালো লাগছে না। শুধু ইচ্ছে করে না বাবা আজকে বলবো না, আজকে টকের কথা বলতে নেই, আজকে শুক্রবার না, আজকে টকের কথা বলবো না। হরে কৃষ্ণ। জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী।